আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের জিহাদ ভাইয়া, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়। দেখো, তোমাদের জন্য সুখবর কেন বলছি যদি বিশ্লেষণ করি, তোমরা ইতিমধ্যে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, এরপর জগন্নাথ, জাহাঙ্গীরনগর, সর্বশেষ ছিল তোমাদের কুমিল্লা বিশ্ববিদ্যালয়, অর্থাৎ স্পেশালি যেটা হচ্ছে স্বতন্ত্রভাবে পরীক্ষা নেওয়ার একটা বিশ্ববিদ্যালয়, সর্বশেষ কুমিল্লা বিশ্ববিদ্যালয়। এই পর্যন্ত তোমরা অপেক্ষা করছিলা যে কোথাও না কোথাও চান্স হয়ে যাবে, কিন্তু এখন পর্যন্ত যাদের কোথাও চান্স হয় নাই, ভাইয়া তোমাদের একমাত্র লাস্ট ভরসা হচ্ছে গুচ্ছ, গুচ্ছভুক্ত বিশটি বিশ্ববিদ্যালয়। এবছর সর্বশেষ নওগাঁ বিশ্ববিদ্যালয় যুক্ত হওয়ার কারণে তোমাদের আরো আশিটি আসন সংখ্যা বাড়ছে। তো তোমাদের জন্য আজকে কথা বলবো যারা মানবিক প্লাস বিভাগ পরিবর্তন, যেহেতু গুচ্ছে বিভাগ পরিবর্তন নেই, তোমরা মানবিক থেকে যারা পরীক্ষা দিবা বি ইউনিটে, তোমাদের জন্য আমরা সম্পূর্ণ ফ্রিতে ভাইয়া নিয়মিত ক্লাস রাখতেছি টপিক ভিত্তিক, এবং হচ্ছে একই সাথে ফ্রি এক্সাম দেওয়ার সুযোগ রাখছি। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং হচ্ছে কমেন্ট বক্সে আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেল রেখে দিলাম, সেখান থেকে তোমরা যুক্ত হয়ে যাও। সম্পূর্ণ ফ্রিতে তোমরা একদম গুচ্ছ পর্যন্ত এক্সামগুলো দিতে পারবা, একই সাথে তোমরা হচ্ছে ক্লাসগুলো কন্টিনিউ করতে পারবা। আমরা চাই ভাইয়া তোমরা অন্তত এই বছর এই বছরই আমরা ফ্রিতে রাখবো, কেননা তোমরা হচ্ছে যেন চান্স পাও সামনে, যেন অন্তত একটা ভালো পজিশন করতে পারো, যেহেতু সর্বশেষ ভরসা। আবার অনেকেরই হবে এটাই কিন্তু জীবনের মতো শেষ স্বপ্ন পাবলিকিয়ান হওয়ার, কেননা যারা এবছর সেকেন্ড টাইমার আছো। এখন ভাই যদি তুমি সেকেন্ড টাইমার হয়ে থাকো তাহলে অবশ্যই তুমি মাস্ট বি যুক্ত হয়ে যেও আমাদের সাথে, নিজেকে যাচাই করতে পারবা। আর বলবা যে ভাইয়া তাহলে শুধুমাত্র কেন ফ্রিতে দিচ্ছেন এত কিছু, ফ্রি এক্সাম নিচ্ছেন, ফ্রি ক্লাস দিচ্ছেন কেন? হ্যাঁ ভাইয়া, আমরা আমাদের পেড ব্যাচও রাখছি, পেড কোর্সও রাখছি, সেখানে কন্টিনিউ হচ্ছে। তারপরও অনেকেই সেখানে অর্থনৈতিক কারণে ভর্তি হতে পারতেছো না, বা অনেকে নক করছে যে ভাইয়া একটা আলাদা স্পেশাল ব্যবস্থা রাখলে ভালো হয়। সেই জন্য তোমাদের কথা চিন্তা করে আমরা সম্পূর্ণ ফ্রিতে এক্সাম প্লাস হচ্ছে ক্লাসের ব্যবস্থা রাখছি। ক্লাসগুলো আমাদের এই চ্যানেলেই পেয়ে যাবা। আর এক্সামগুলো দেওয়ার জন্য অবশ্যই টেলিগ্রাম যুক্ত হতে হবে, টেলিগ্রাম থেকে তোমরা নিয়মিত এক্সামগুলো দিতে পারবা। তো তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল, দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। অনেক অনেক ভালো থাকো, আল্লাহ হাফেজ।